নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে নির্যাতিতার পরিবারের হয়ে যিনি লড়াই করছেন আইনজীবী রাজদীপ হালদার। রাজদীপ দা, স্বাগত হাউতে।
নমস্কার।
প্রথমেই যেটা হচ্ছে যে সিবিআই এবার হাইকোর্টে গেল যে সঞ্জয়ের ফাঁসির দাবিতে। এর আগে আমরা দেখেছিলাম যে রাজ্য সরকার, এই যে বারবার সঞ্জয়ের ফাঁসির দাবি করা হচ্ছে হাইকোর্টে, মানে কেন? তাহলে কি লড়াইটা ত্রিমুখী হয়ে যাচ্ছে কোথাও গিয়ে? মানে আপনারা একদিকে থাকছেন আর কোথাও গিয়ে রাজ্য সরকার এবং সিবিআই দুজনেই সঞ্জয়ের ফাঁসি চাইছে।
দেখুন, এই মামলাটা প্রথমে যেদিনকে ঘটে, মানে ঘটনাটা যেদিনকে প্রথম ঘটে 9th of August, 9th of August ঘটনাটা ঘটার পরে 6টা রিট পিটিশন ফাইলড হয় অনারেবল ক্যালকাটা হাইকোর্টের কাছে এবং অনারেবল ক্যালকাটা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে 6টা রিট পিটিশন ফাইল হয় এবং 6টা রিট পিটিশন যেগুলো ফাইল হয়েছিল তার পরিপ্রেক্ষিতে অনারেবল ক্যালকাটা হাইকোর্ট সিবিআইয়ের কাছে তদন্তভারের নির্দেশ দেয়। এবার সিবিআই তদন্ত করার পরে চার্জশিট পেশ করেন সঞ্জয় রয়ের এগেনস্টে। ইন বিটুইন যখন কলকাতা পুলিশের কাছে মামলাটা ছিল, যখন কলকাতা পুলিশ ইনভেস্টিগেট করছিল, কলকাতা পুলিশের লালবাজারের যে টিমটা ইনভেস্টিগেট করছিল, which was led by Rupali Banerjee, someone namely Rupali Banerjee, PW 49 of this instant case. তো সেই সময় Sanjay Roy was arrested and thereafter Sandip Ghosh and OC Tala, the then SHO of Tala was arrested. এইবার আসি হচ্ছে হলো ইনভেস্টিগেশন পার্ট। তারা ইনভেস্টিগেশন করলো, ইনভেস্টিগেশন করে তারপরে তারা তাদের চার্জশিট জমা দিল। এবার চার্জশিট জমা দেওয়ার পরে তারপরে subsequently trial has followed up. Trial হওয়ার পরে 351 বিএনএসএস আর আমাদের পুরনো যেটা 313 সিআরপিসি, সেই 313 বা 351 বিএনএসএসে সঞ্জয় রয়কে প্রশ্ন করা হয় এবং সাবসিকুয়েন্টলি আর্গুমেন্ট স্টেজ আসে। আর্গুমেন্ট স্টেজে আমরা যারা ডিফ্যাক্টো, আমরা আমাদের বেশ কিছু ওরাল আর্গুমেন্ট এবং রিটেন নোটস অফ আর্গুমেন্ট আমরা লার্নেড কোর্টের কাছে জমা দিই। এবার রিটেন নোটস অফ আর্গুমেন্ট জমা দেওয়ার প্রভিশন রয়েছে, বাট ওরাল আর্গুমেন্ট করার কোনো প্রভিশন অ্যাজ সাচ নেই। বাট যেহেতু আমরা নির্যাতিতার পরিবারকে রিপ্রেজেন্ট করছি, আমি কোর্টের কাছে স্পেসিফিক্যালি একদম লিভ চেয়ে কোর্টের কাছে আমি ক্রেভ করেছিলাম যে আমাদেরকে আমাদের part of oral argument learned কোর্টের কাছে বলতে দেওয়া হোক, কারণ আমরা মনে করছি যে ইনভেস্টিগেটিং এজেন্সি যারা ইনভেস্টিগেশন করেছে তাদের বেশ কিছু জায়গাতে তারা ডিসক্রিপেন্সি ছেড়ে গেছে তাদের। এবার সেই ডিসক্রিপেন্সির বজায় আমাদের সেই জিনিসগুলো লার্নেড কোর্টের কাছে তুলে ধরা উচিত। এবং লার্নেড কোর্ট প্রথমে বললো যে Mister Haldar, show me where is the provision. তখন আমি বলেছিলাম লার্নেড কোর্টকে যে sir, maybe there is no provision, I don't disagree with you, but the fact is, মানে the point is that for the ends of justice, sir, let this argument be made on behalf of the de facto complainant. And so thereafter the learned court agreed upon our submission and then allowed us. এবং আমরা যখন তারপরে এই মামলাতে ওরাল আর্গুমেন্ট আমাদের পরপর পরপর প্লেস করি, সেই ওরাল আর্গুমেন্টেরই প্রতিফলন এই জাজমেন্টে বেশ কিছু জায়গায় রয়েছে। তার একটা বিশাল বড় প্রতিফলন রয়েছে হলো প্যারা মানে পয়েন্ট নাম্বার 14, যেখানে আমরা বেশ কিছু জায়গায় ডিসক্রিপেন্সিস দেখিয়েছি। এবং আমরা আরও একটা জিনিস আমরা ওরাল আর্গুমেন্টে আমরা তুলে ধরেছি যে বেশ কিছু জায়গায় রিজনেবল সাসপিশন ছিল, যেগুলোতে আরও বেটার ইনভেস্টিগেশন হতে পারতো। এবং লার্নেড কোর্ট বলেছেন যে হ্যাঁ, এই পার্টগুলো আমরা যেগুলো তুলেছি সেই পার্টগুলো হয়তো ডিফেন্সের তোলার কথা ছিল, সেই সময় ডিফেন্স কিছু তোলেননি, এবং সাবসিকুয়েন্টলি আমাদের পার্টগুলো লার্নেড কোর্টের কাছে মনে হয়েছে যে না, সেটা তখন যেহেতু সেই জিনিসটা রেকর্ডে আসেনি আর, সেই জন্য সেই জিনিসটা রেলিভেন্ট তখন লার্নেড কোর্টের কাছে মনে হয়নি। বাট অন the contrary, আমরা যেই পয়েন্টগুলো সেইটার সাথে তুলেছিলাম রিগার্ডিং ইনভেস্টিগেশন, সেই পুরো জিনিসটা লার্নেড কোর্ট তার পয়েন্ট নাম্বার 14-এ দিয়েছে।
এবং যেটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে যে বিরল থেকে বিরলতম ঘটনা, কোথাও গিয়ে কি আপনারা সময় পেলেন না কোর্টের কাছে প্রমাণ করতে যে এটা বিরলতম ঘটনা? কারণ অধিকাংশ লোকজনেরই কিন্তু মতামত জনসাধারণ থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিদের যে এটা বিরলতম ঘটনা।
অ্যাবসলিউটলি, আমাদেরও এটা মনে আমরা বিশ্বাস করি যে এটা বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যেই পড়া উচিত এবং এটা বিরল থেকে বিরলতম ঘটনাই।
হুম হুম
কিন্তু যেটা যাদের করার কাজ, তারা যদি সেই কাজটা ঠিক ঠিক সময় না করে, তাহলে সেই যে সমস্যাটা অ্যারাইজ করে সেই সমস্যাটাই মামলাতে অ্যারাইজ করেছে।
সিবিআই।
এবার আমি আপনাকে একটা জিনিস বলি, page number 152 of this judgment, first paragraph, একদম ক্যাটেগরিক্যালি যে ফার্স্ট প্যারাগ্রাফটা শুরু হচ্ছে, আপনারা যদি জাজমেন্ট পেয়ে থাকেন ভালো কথা, যদি না পেয়ে থাকেন mark my word, note my word, আপনি দেখবেন একদম স্পেসিফিক্যালি প্রথম প্যারাগ্রাফে ফার্স্ট লাইনে বলছে, যেটা নোটেবল প্যারাগ্রাফ স্টার্ট হচ্ছে, যেটা ফ্রেশ প্যারাগ্রাফ স্টার্ট হচ্ছে, সেখানে ফার্স্ট লাইনে একদম বলছে this is the observation of the court, right?
hmm হুম
This is not any submission, this was the observation. Court বলছে the PW 50 did not make any further specific investigation. She had just placed the evidences under magnifying glass, took steps for scientific analysis of the evidences and placed the evidences so far collected in the case either by Kolkata Police or to the CBI to prepare a complete chain of events. So this means যে তারা ফার্দার যে তাদের যে ইনভেস্টিগেশনের যে পার্টটা, তারা সেই পার্টটা তারা করেইনি এক্সট্রা করে। এই এফার্টটা তাদের দেওয়া উচিত ছিল এবং this is what we stated before the learned court, this is what we stated categorically. এবং ক্যালকুলেশন করে চলে এলো যে Sanjay Rai পেয়েছি, তাহলে সঞ্জয় রায়ের জন্য যা যা জিনিস দরকার আমি তাই তাই করলাম, করে
হুম মানে 162 দিনের মধ্যে একই জায়গায় থাকলো ব্যাপারটা।
একদমই মানে সিবিআই আর এক্সট্রা করে কোনো এফার্ট দিলেন না। This is what surprised us.
এবং
এবং আমরা অন বিহাফ অফ ডিফ্যাক্টো আসার পরেই এই পার্টগুলো আমরা লার্নেড কোর্টের কাছে আনতে পেরেছি বলে আজকে এই জাজমেন্ট, যেই জাজমেন্টটা এখন একটা হিস্টোরিক জাজমেন্ট হয়ে দাঁড়িয়েছে, যেই জাজমেন্টটা শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, শুধুমাত্র ইন্ডিয়া নয়, অল ওভার ওয়ার্ল্ড যে জাজমেন্টটা সার্কুলেট হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের কাছে, যেখানে যেখানে ভারতবর্ষ মানে ভারতবাসী রয়েছে, যেখানে যেখানে বাঙালি রয়েছে বা যেখানে যেখানে ইন্ডিয়ান্স রয়েছে, প্রত্যেকের কাছে এই জিনিসটা is being circulated এবং প্রত্যেকে এই জিনিসটা খুব মানে ক্যাটেগরিক্যালি ক্রিটিসাইজ করছে যে what has the investigating agency done.
হুম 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 আমি বলছি যে এই কথাটাও তো উঠে আসছে, ভীষণ চালাকভাবে একটা কাজ করেছে কোথাও গিয়ে যে ফাঁসিটা দেয়নি যাতে কেসটা বন্ধ না হয়ে যায়। এই কথাটা কি উঠে আসছে কোথাও গিয়ে যে যাবজ্জীবন হলো তাহলে বাকি যারা রয়েছে এইটার সঙ্গে অভিযুক্ত, তদন্তটা করতে কোথাও গিয়ে সহজ হয়?
দেখুন, এই যে চালাকির কথা বা কিছু এই ধরনের কোনো কথাতে মানে এই ধরনের কোনো কথা আমাদের কানে অন্তত আসেনি, বা আমরাও এটাতেও মানে এই ধরনের জিনিসে আমরা খুব একটা মানে আমি অন্তত একদমই বিশ্বাস করি না এই ধরনের কিছু জিনিস। বাট এই যে জাজমেন্টটা, this is going to be a historic judgement, absolutely there is no doubt in that, there is no second thought about that. এবং এইখানে জজ সাহেব একটা পয়েন্ট খুব স্পেসিফিক্যালি বলেছে যে the court or the জাজেস should not be bloodthirsty. এবং আর একটা জায়গা which everyone must appreciate, যেটা প্রত্যেকটা মানুষ কোথাও গিয়ে আমরা মানে মানুষজন চাইছে অবভিয়াসলি যে death penalty. Yes, death penalty মানে হচ্ছে একদিনে একটা মানুষ শেষ হয়ে গেল, একদিন।
হুম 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 ঠিক কথা, হ্যাঁ।
কিন্তু একটা মানুষকে যখন লাইফ কনভিক্ট করা হয়, সেই মানুষটা যখন লাইফ কনভিক্টেড হয়, সেই ক্ষেত্রে সে প্রত্যেক দিন অ্যাজ টু হোল লাইফ যখন হয়, সেক্ষেত্রে সে প্রত্যেক দিন প্রত্যেক সময় তাকে ওই সেম জিনিসটা দিয়ে পাস করতে হয়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা second.
হুম।
This is what this tragedy is. আর যদি আমি বলি, সেটা হচ্ছে লার্নেড কোর্ট খুব ক্যাটেগরিক্যালি এই প্যারা নাম্বার 14-এ, পয়েন্ট নাম্বার 14-এ স্পেসিফিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সির যেই যেই জায়গাগুলো ভুল, সেই সেই জায়গাগুলো স্পেসিফাই করিয়ে ভবিষ্যতে যাতে আবার ফার্দার ইনভেস্টিগেশন বা রিইনভেস্টিগেশনের যে স্কোপ, সেই স্কোপের একদম খুব ভালোভাবে হাইলাইট করিয়েছেন এই জাজমেন্টের থ্রু দিয়ে।
আমরা একটা নাম ভীষণ শুনেছিলাম যে সন্দীপ ঘোষ, লার্জার কনস্পিরেসি, ওনার নামে যে মামলাটা হয়েছে সেটা কিন্তু দুর্নীতির জন্য যে মামলাটা সেটা হয়েছে। এই ঘটনাটায় সন্দীপ ঘোষ কিভাবে আসছে, মানে আপনারা পরবর্তী ক্ষেত্রে কিভাবে এগোচ্ছেন এই মামলাটার ক্ষেত্রে, কাদের কাদের মানে ইনভেস্টিগেশনটা আমি জিজ্ঞাসা করতে চাইছি, যতটা বলা সম্ভব।
দেখুন, এখনও অবধি investigation is still on process. তার কারণ হচ্ছে হলো the final chargesheet has not yet been concluded in the form of final report. So when the final chargesheet has still now not been concluded, আমরা ওয়েট করছি যে ফাইনাল চার্জশিটটা কী আসবে সেইটা দেখার জন্য। ফাইনাল চার্জশিটে ঠিক যেই জিনিসটা আসবে, আমরা যেই যেই জিনিসগুলো এক্সপেক্ট করছি বা by means of possibility and probability, সেই জিনিসগুলো যদি আমরা না পেয়ে থাকি, আমাদের যেটা মনে হচ্ছে, এবং যদি আমাদের মনে হয় এটা যে ইয়েস, এটা জাস্ট একটা টেবিল ওয়ার্ক করে চার্জশিট দিতে হবে, দিয়ে দিলাম, absolutely there is scope for us. 193 BNS, 193 subclause 9 of the BNSS, যেটা previously known as 173 subclause 8 of the CrPC, যেখানে আমরা আমাদের protest petition in the form, মানে that is নারাজি পিটিশন, আমরা লার্নেড কোর্টের কাছে একদম দিতে পারি এবং দিয়ে বলতে পারি যে ফর ফার্দার ইনভেস্টিগেশন আমরা ট্রায়াল কোর্টের কাছে ফার্দার ইনভেস্টিগেশন চাইতে পারি এবং এই further investigation in the form of reinvestigation আমরা অনারেবল কোর্টের কাছে চাইতে পারি। This is what the provision speaks about.
নির্যাতিতার মা বাবা এমন কিছু মন্তব্য করেছেন যেগুলো ঘিরে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। আমি বলছি যে আপনি তো ওনাদের হয়ে লড়ছেন, ওনাদের মানসিক অবস্থা বা ওনারা কি চাইছেন এক্স্যাক্টলি সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
দেখুন, ওনারা যেটা চাইছে সেটা আপনিও চাইছেন, সেটা আমিও চাইছি, সেটা আর পাঁচটা পশ্চিমবঙ্গতে যেই সকল মানুষ থাকে, আর মানে পশ্চিমবঙ্গ বলুন বা ভারতবর্ষ বলুন বা ভারতবর্ষের বাইরেও যারা ভারতবাসী থাকেন বা মানুষ যারা থাকেন, তারা প্রত্যেকেই চাইছে যে এই ধরনের যে নৃশংস হত্যা, এই ধরনের যে ইনস্টিটিউশনাল জায়গাতে, মানে যেখানে সেই মানুষটা কাজ করতে গিয়েছিল, সেই তার কাজের ডিউটি আওয়ার্স চলছে যেই সময়, সেই সময় তার মৃত্যু, এই ঘটনার পেছনে যে বা যারা প্রত্যেকে দায়ী, প্রত্যেকে যে বা যারা দায়ী, তাদের প্রত্যেকে যেন তারা এই মামলার রেকর্ডে আসে এবং সাবসিকুয়েন্টলি প্রত্যেককে যেন ট্রায়াল ফেস করতে হয় এবং তার পরবর্তীকালে ট্রায়াল will speak out যে তারা দোষী না নির্দোষ by the means of evidence. এবং সেই জিনিসটাই নির্যাতিতার বাবা মাও চাইছে এবং এই রিগার্ডে তারা অনারেবল হাইকোর্টের কাছে একটা পিটিশন ফাইল করা হয়েছিল, যেই অনারেবল হাইকোর্ট যেই পিটিশনটাকে দেখে নিয়ে পিটিশনটাকে অ্যাকসেপ্ট করার আগে বলেছেন যে আমার ক্ল্যারিফিকেশান দরকার, because honourable supreme court এই মামলার সুওমোটো কগনিজেন্স নিয়েছিল। এবার যেহেতু Honourable Supreme Court is the apex court of Indian judiciary, তো in that regard Honourable Supreme Court যদি এই মামলাতে বলে দেয় যে yes, Honourable High Court can monitor this matter in its own ways, in its own terms, তাহলে সেই ক্ল্যারিফিকেশানটা আনার জন্যই আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, যেই অ্যাপ্লিকেশনটার ডেট আজকে ছিল এবং মানে পরবর্তীকালে এই অ্যাপ্লিকেশনটা আজকের ডেটের, আজকে লিস্টে প্রবাবলি আজকে লিস্টেড ছিল মামলাটা, কিন্তু আজকে মামলাটা ডাক হয়নি, মামলাটা নেক্সট বুধবার দিন মামলাটার নেক্সট ডেট রয়েছে। আজকে যে সুপ্রিম কোর্টে যে মামলাটা লিস্টেড ছিল, সেই মামলাতে যখন সিনিয়র অ্যাডভোকেট করুণা নন্দী মেনশন করে, তখন স্পেসিফিক্যালি বলা হয়েছিল, মানে করুণা নন্দী বিং দি মানে যে জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন এবং মানে যে ডাক্তারদেরকে রিপ্রেজেন্ট করছে এবং অভয়ের বাবা মাকে রিপ্রেজেন্ট করছে, সে মেনশন করার পরে লার্নেড কোর্টের স্পেসিফিক অবজারভেশন ছিল হলো যে সিজেআই মানে চিফ জাস্টিস, অনারেবল অ্যাপেক্স কোর্টের যিনি চিফ জাস্টিস, His lordship had observed that I got this list in the morning. আমি সকালবেলা এই লিস্টটা পেয়েছি। I think there are three applications filed by you. আমার মনে হয় যে আপনারা তিনটে অ্যাপ্লিকেশন ফাইল করেছেন এই মামলা related to. This was addressed to senior advocate Karuna Nundy, senior counsel. One is for additional documents, one for direction and other things, comma, give a copy to the other side. মানে হচ্ছে হলো একটা হচ্ছে হলো প্রথমটা বলা হচ্ছে হলো অ্যাডিশনাল ডকুমেন্টসের জন্য, সেকেন্ডটা বলা হচ্ছে হলো ডিরেকশনের জন্য, এবং থার্ডটা বলা হচ্ছিল যে আর কিছু জিনিস যদি learned court, honourable court, pardon, honourable court যদি মনে করে যে তার আয়ত্তের মধ্যে, যেটা আইনের মধ্যে থেকে যা অনারেবল কোর্ট মনে করবে যে আমি এই পার্টটায় কিছু করতে বলবো ইনভেস্টিগেটিং এজেন্সিকে, সেই পার্টটা অনারেবল কোর্ট ডিরেক্ট করতেই পারেন। In that regard will take up this matter at 2 AM in the next Wednesday. মানে আগামী যে ওয়েডনেসডে আসছে, সেই ওয়েডনেসডেতে 2টোর সময় মামলাটা ধরা হবে। That's it. Okay, thank you.